আরে, আমি কোথায় চলে এলাম? মা কোথায়? ওই গাছটা তো আমাদের ছিল না। মা, মা, আমি কোথায়? কেউ আমাকে সাহায্য করো। এই জায়গাটা এত অন্ধকার কেন? কেউ কি আছে এখানে?
ফোঁস, এত সুন্দর পাখি এখানে কোথা থেকে এলো?
আমি আমি হারিয়ে গেছি। আমি আমার মাকে খুঁজছি।
সরে যা এখান থেকে, এটা আমার শিকার। আমি ওর পাখা দিয়ে বাড়ি বানাবো। ওরে বাবা, বাঘ পাখি! নিজে বাঁচলে বাপের নাম, পালাই।
ভয় পেও না ছোট্ট পাখি, আমি জাম পাখি। এই জঙ্গলে অনেক বিপদ আছে, তাড়াতাড়ি আমার সাথে চলো।
জাম পাখি, আমি তোরে ছাড়ব।